আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম nb traders এর পক্ষ থেকে। আজকে আপনাদের জন্য খুবই সুন্দর একটি গাড়ি নিয়ে আসলাম। আজকে আপনাদের সামনে যে গাড়িটা আমরা নিয়ে আসছি এটা হচ্ছে toyota Corolla Fielder। গাড়িটির মডেল ইয়ার দু হাজার ষোলো, রেজিস্ট্রেশন ইয়ার দু হাজার একুশ, পনেরোশো C C and octane plus hybrid drive. গাড়িটির কন্ডিশন খুবই ভালো রয়েছে। গাড়িটা আমাদের দেশে অনলি টু ইয়ার্স সামথিংয়ের মতো রান করেছে। যারা যারা আমাদের ইউটিউব চ্যানেল এখনও নতুন হয়ে আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তাছাড়া এই ভিডিওটি ফেসবুক পেজেও দেখতে পারেন, সেই জন্য ফেসবুক পেজকেও লাইক আর ফলো দিয়ে রাখতে হবে। আজকে আমরা যে গাড়িটি দেখাচ্ছি এটি হচ্ছে toyota Corolla Fielder। গাড়িটি মডেল ইয়ার দু হাজার ষোলো, রেজিস্ট্রেশন ইয়ার দু হাজার একুশ, পনেরোশো C C and octane plus hybrid drive. গাড়িটির কালারটা হচ্ছে ব্লু কালার। এটা হচ্ছে দু হাজার ষোলোর নিউ শেপ। সো আপনারা গাড়িটি দেখতে পাচ্ছেন। এই গাড়িটি দেখতে হলে আমাদের nb traders এর শোরুম আসতে হবে। আমাদের nb traders এর শোরুম হচ্ছে house number eight, road number two, block L, Banani. এছাড়া পিছনের শেপটি দেখতে পাচ্ছেন, পিছনের শেপটিও খুবই সুন্দর, নিউ শেপের টেল লাইট এবং গাড়িটির সামনে পিছনে গ্লাস অরিজিনাল গ্লাস। তাছাড়া অ্যারোডাইনামিক স্পয়লার রয়েছে, হাইমাউন্ট স্টপ ল্যাম্পের ব্যবহার করা হয়েছে। গাড়িটির নাম্বারটি হচ্ছে ঢাকা মেট্রো ঘ ছত্রিশ একুশ আটানব্বই। তাছাড়া পিছনের টেল লাইটটি দেখতে পাচ্ছেন, শো লাইটের অপশন রয়েছে। গাড়িতে কোনো স্ক্র্যাচ নেই, শুধু এই পোর্শনে একটি স্ক্র্যাচ রয়েছে। এবং গাড়িটির যেহেতু hybrid drive, এই গাড়িগুলোতে সিএনজি বা এলপিজিতে কনভার্ট করতে হয় না, লটস অফ পরিমাণ স্পেস আছে। এবং এখানে টুইনিং কভারের অপশন দিয়েছে, যেটা আপনারা চাইলে ইউজ করতে পারবেন এবং আপনাদের মালামাল বেশি হলে এখান থেকে ফোল্ড করে সিটগুলো ফোল্ড করে ফেলতে পারবেন। এছাড়া স্পেয়ার টায়ার, জক, উইলনেস লিভারগুলো তো আছে নিচে। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন পিছনে ক্রস অফ পয়েন্টগুলো, গাড়িতে কোনো খোলা কাটা নেই। তারপর আপনারা চাইলে অ্যানালাইজিং সেন্টার থেকে চেক আউট করতে পারবেন এবং আপনারা এক্সপার্ট নিয়ে এসে গাড়িটি দেখাতে পারবেন। এছাড়া টেস্ট ড্রাইভ দেওয়ারও সুযোগ রয়েছে। আমাদের nb traders আপনাদেরকে লং টাইম সার্ভিস দিয়ে আসছে এবং nb traders এর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি ক্রয় বিক্রয় করে না। এবং টেললাইটগুলো দেখতে পাচ্ছেন অরিজিনাল টেল লাইট এবং টায়ার কন্ডিশনও ভালো রয়েছে, চারটি টায়ারে অলমোস্ট নিউ। এছাড়া ফিফটিন ইঞ্চ অ্যালয় ইউজ করা হয়েছে। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন পিছনের গ্লাসগুলো টিন্টেড গ্লাস, নিকেলের ব্যবহার করা হয়েছে এবং প্রতিটি পার্টই অরিজিনাল। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন প্লাস্টিক শেড এবং গাড়িগুলোর সিটগুলোর মধ্যে সিট কভার ইনস্টল করা রয়েছে। প্যাসেঞ্জার কমফোর্টেবলের জন্য প্যাসেঞ্জার আর্মরেস্ট, তিনটি হেডরেস্ট এবং লটস অফ পরিমাণে স্পেস রয়েছে। ফিল্ডার গাড়িগুলো যারা যারা ফার্স্ট ইউজার হিসেবে ব্যবহার করতে চান অথবা ভাড়া চালানোর জন্য অথবা স্কুল ডিউটির জন্য চিন্তা ভাবনা করছেন, এই গাড়িগুলো হচ্ছে বেস্ট একটি গাড়ি। এছাড়া এখানে প্লাস্টিক শেডের ব্যবহার করা হয়েছে, মিরর কন্ট্রোলিং করতে পারবো এবং এইসবের গাড়িগুলোতে পাওয়ার সিটের অপশনটি আসে না, ম্যানুয়ালি অ্যাক্সেস করতে হবে driver seat and passenger seat. এছাড়া এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা mirror controlling panel, lane departure assist রয়েছে এবং স্টিয়ারিং মধ্যে মাল্টি ফাংশন দিয়েছে। তাছাড়া এখানে অ্যান্ড্রয়েড প্লেয়ারের অপশন আছে। গাড়িটি টপ স্পিড একশো আশি, আরপিএম সিক্স থাউজেন্ড। গাড়িটিতে এখানে অ্যান্ড্রয়েড প্লেয়ারের অপশনটি রয়েছে দেখতে পাচ্ছি। এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার যদি আমরা ইনস্টল করে একটু দেখাই, এর আগে যদি গাড়িটি আমরা স্টার্ট দিই, এটা হচ্ছে আমাদের গাড়িটির চাবিটি, আমরা স্টার্ট দিব। স্টার্ট দেওয়ার সাথে সাথে এখানে রেডি রাখা চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন রেডি রাখা উঠলো এবং গাড়িটা স্টার্ট হয়ে গেল। এবং এখানে অ্যান্ড্রয়েড প্লেয়ারের ইনস্টল করা রয়েছে এবং আমরা অ্যাপ্লিকেশনে গেলে এখান থেকে দেখতে পাচ্ছেন সব কিছু অ্যাক্সেস করা রয়েছে এবং ইউটিউব থেকে গুগল প্লে স্টোর সব কিছু আছে এবং টিকটকের অ্যাপসও রয়েছে। আপনারা চাইলে সব কিছু নেট কানেকশন দিয়ে অ্যাক্সেস করতে পারবেন। এবং এসির মধ্যে ন্যানো টেকনোলজি ইউজ করা হয়েছে। তাছাড়া আমরা যদি এখানে আসি, এখানে দেখতে পাচ্ছেন ইভি মোড, ইকো মোডের অপশন রয়েছে, ট্রাকশন কন্ট্রোলে ব্যবহার করা হয়েছে, টু স্টেপের স্টোরের অপশন রয়েছে এবং এখানে রুম লাইটের অপশন আছে। সিলিংটাও যথেষ্ট পরিমাণ ফ্রেশ আছে এবং সিটগুলো কিন্তু অনেক সুন্দর। আপনারা ফিজিক্যালি আসলে আমার মনে হয় বেটার হবে এবং ফেব্রিক সিট ইনস্টল করা রয়েছে। এছাড়া গাড়িটির এসি পারফরমেন্সও ভালো রয়েছে। আমরা গাড়িটি নিজেও টেস্ট ড্রাইভ দিয়েছি এবং এখান থেকে তো অ্যাক্সেস করা যায়ই। এছাড়া ড্যাশবোর্ডে দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ড কন্ডিশনটিও খুব ফ্রেশ এবং এখানে স্পিড ক্যাম্পেরও ব্যবহার করা হয়েছে এবং এভারেজ কত কেপিএল করে যাচ্ছে সব কিছু কিন্তু আমরা এখান থেকে দেখতে পাবো ড্যাশবোর্ড থেকে। তাছাড়া গাড়িটির ওভারঅল কন্ডিশন খুবই ভালো রয়েছে, আপনারা এসে টেস্ট ড্রাইভ দিতে পারবেন। এছাড়া আমরা সামনের টায়ারেও আসলে সামনের টায়ার কন্ডিশনও ভালো রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি ফিফটিন ইঞ্চ অ্যালয় ইনস্টল করা রয়েছে। এখানে stylish twinkle mirror, turning signal লাইটের অপশন রয়েছে, রেইন শেডের ব্যবহার করা হয়েছে দেখতে পাচ্ছি। এবং আমরা যদি ইঞ্জিন কন্ডিশনও দেখাই, গাড়িটির ইঞ্জিন কন্ডিশনও ভালো রয়েছে এবং গাড়িটির আপনারা টেস্ট ড্রাইভ দিলে আমার মনে হয় পছন্দ হবে। এবং অরিজিনাল ইঞ্জিন এবং হাইব্রিড মোটর, আমাদের দেশে মাত্র তিন বছরও হয় নাই, দুই বছর সামথিং এর মতো রান করেছে। সো দুই বছর সামথিং হলেও গাড়িটির হাইব্রিড ব্যাটারি কন্ডিশন ভালো পাবেন এটাই আশা করি। এবং গাড়িটি হাইব্রিড ব্যাটারিটা আমরা নিজেরা চেক করে এনেছি, খুবই ভালো রয়েছে এবং ইঞ্জিন কন্ডিশন তো দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ। অলমোস্ট আপনারা এই গাড়িটির কন্ডিশন গাড়ির সাথে কম্পেয়ার করতে পারবেন। এছাড়া আমরা যদি সাইড বিউটি আবারও দেখাই, এখানে দেখতে পাচ্ছেন সাইড বিউটি এবং এখানে টায়ার কন্ডিশন তো দেখতে পাচ্ছেনই। এছাড়া আমরা গ্লাসে যদি চলে আসি, এই গাড়িটির গ্লাস অরিজিনাল রয়েছে এবং স্পিড ক্যাম্পেরও ব্যবহার করা হয়েছে দেখতে পাচ্ছি। সো গাড়িটি একাধারে বলা যায় খুবই ভালো একটি গাড়ি। এখানে এইচআইডি প্রজেকশন হেডলাইট, ফগ লাইটের অপশন আছে এবং ফিল্ডার বেস নিউ শেপের গ্রিলটি দেখতে পাচ্ছেন। গাড়িটির নাম্বারটা হচ্ছে ঢাকা মেট্রো গ ছত্রিশ একুশ আটানব্বই এবং ফগ লাইটের অপশন রয়েছে। এক কথায় গাড়িটি অসাধারণ। এবং গাড়িটির মডেল ইয়ার দু হাজার ষোলো, রেজিস্ট্রেশন ইয়ার দু হাজার একুশ। এই গাড়িটির দাম আমরা চাই আঠারো লক্ষ ষাট হাজার টাকা। এই গাড়িটির দাম আমরা চাই আঠারো লক্ষ ষাট হাজার টাকা। তবে হ্যাঁ, দাম নিয়ে আলোচনা করার সুযোগ আছে। ওভারঅল কন্ডিশনে গাড়িটির কন্ডিশন খুবই ভালো রয়েছে। আপনারা ফিজিক্যালি আসলে আমার মনে হয় ভালো হবে। এবং গাড়িটির বোথ সাইড আপনাদেরকে দেখাচ্ছি, আমরা যদি এই পাশ থেকেও একটু দেখাই।
ভিতরের কন্ডিশন থেকে শুরু করে খুবই প্রিমিয়াম অবস্থায় রয়েছে। ফিজিক্যালি আসলে আমার মনে হয় বেটার হয়। এবং গাড়িটির যে প্রাইসটা আমরা শেয়ার করেছি আঠারো লক্ষ ষাট হাজার টাকা, এটা হচ্ছে নেগোশিয়েবল প্রাইস। আপনারা ফিজিক্যালি এসে টেস্ট ড্রাইভ দিয়ে এবং প্রাইস সম্পর্কে আমাদের সাথে আলোচনা করতে পারবেন। এছাড়া স্টাইলিশ উইন্ডশিল্ড মিরর তো দেখতে পাচ্ছেনই, এক কথায় অসাধারণ। এবং গাড়িটিতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, আপনারা চেক করেও নিতে পারবেন। আজকে তাহলে এই পর্যন্ত। যারা যারা আমাদের চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এছাড়া ফেসবুক পেজ কে লাইক আর ফলো দিয়ে রাখবেন এবং আমাদের NB traders location house number eight, road number two, block L, Banani. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।